রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর ছয়টা অধিকার রয়েছে। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর ছয়টা অধিকার, ছয়টা হক। এই ছয়টা হকের মধ্যে একটা হক হলো, যখনই একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, কথা বলার আগে তখন দিতে হবে সালাম। এটা একজন মুসলমান আরেকজন মুসলমানের একটা হক, একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের একটা অধিকার। দেখা হইলে তাকে সালাম দিতে হবে। এই জন্য হাদিসে রসুল বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে দাও সালাম। সুবহানাল্লাহ। আগে সালাম দাও, তারপরে ভালো মন্দর খবর জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। আর সালাম দেওয়া এটা রাসূলুল্লাহর একটা সুন্নাহ। সালাম হলো শান্তি। একজন মুসলমান আর একজন মুসলমানকে যখন সালাম দেয়, ওই সালামের মধ্যে মুসলমান তার মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে বারাকা নসিব হোক। সুবহানাল্লাহ। সালামটা হলো একজন আরেকজন, এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া। কি আল্লাহর হাবিব হাদিসে মুবারাকায় বলেছেন, যে ব্যক্তি আগে সালাম দেয় ওই ব্যক্তির অন্তরটা অহংকার মুক্ত হয়ে যায়। যে আগে সালাম দেয় তার ভিতরে কোনো অহংকার থাকতে পারে? আর যে মনে করে আমি কেন সালাম দিব, আমাকে তারা সালাম দিবে, আমি তাদের কাছ থেকে সালাম পাও না, আমি বয়সে বড়, আলেম হিসাবে আমি বড় আলেম, আমি মুফতি মুহাদ্দিস, আমি মাদ্রাসার মুদাররিস, আমি কেন সালাম দিব, তারা আমাকে সালাম দিবে, এটার জন্য যদি কোনো বান্দা অপেক্ষায় থাকে, বুঝতে হবে তার অন্তরের মধ্যে কিবরিয়া আছে, অহংকার আছে। যেই অন্তরে অহংকার আছে আর গর্ব আছে, ওই অন্তরের ইবাদতগুলো আমার আল্লাহর দরবারে কবুল হয় না।
এজন্য আমাদের কলব অন্তরগুলা থাকতে হবে অহংকার মুক্ত। কি মুক্ত? অহংকার মুক্ত অন্তর থাকতে হবে। অন্তরের মধ্যে কোন ধরনের অহংকার রাখা যাবে। একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টা হক, তার মধ্যে একটা হক হলো সালাম দেওয়া। এজন্য মুসলমানের সাথে মুসলমানের দেখা হইলে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আমরা মুসলমান মুসলমানের সাথে দেখা হইলে আগে সালাম দিয়ে দিব। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে, একজন আগন্তুক ব্যক্তি আল্লাহর হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ও নবী, আপনার কাছে জানতে চাই। কি রে জানতে চাও? আল্লাহর হাবিবকে বলে, নবী গো আপনি বলে দেন, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা? সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা? আল্লাহর হাবিব তখন বলে দেয়, রে যুবক, তুমি ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা জানতে চাও? আমি রসুল বলে দিলাম, ক্বালা তুতঈমুত তাআম, ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য দেওয়া। সুবহানাল্লাহ। দারিদ্র ব্যক্তিকে খাবার দেওয়া। ওয়া তাকরাউস সালাম, আর ইসলামের মধ্যে আরেকটা উত্তম কাজ হচ্ছে মুসলমান মুসলমানকে দেখলে সালাম দেওয়া। আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, তুমি যাকে চেনো তাকে সালাম দাও, যাকে চেনো না তাকেও সালাম দাও, যার সাথে তোমার পরিচয় আছে তারেও সালাম দাও, যার সাথে পরিচয় নাই তোমার মনে যদি সাক্ষী দেয় লোকটা মুসলমান, দেরি না করে তাকেও সালাম দিয়ে দাও। এটা ইসলামের উত্তম কাজ। এই উত্তম কাজ থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। আজকে আমাদের মুসলিম সমাজের মধ্যে সালামের প্রচলনটা অনেকটা কমে গেছে। মুসলমান এখন মুসলমানকে সালাম দিতে চায়।
প্রিয় মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বলেন, রে আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যে আমলটা করলে তোমরা খুব সহজেই বেহেশতের মধ্যে চলে যেতে পারবা, যে আমলটা করলে তোমাদের ঈমানটা বৃদ্ধি পাবে, যে আমলটা করলে তোমাদের একজনের সাথে আরেকজনের সম্পর্কটা আরো মজবুত হবে। সুবহানাল্লাহ। এমন একটি আমলের কথা কি আমি তোমাদেরকে বলে দিব না? আল্লাহর হাবিবের এই কথা শোনার পর সাহাবাই কেরাম বললেন, হ্যাঁ নবী গো, অবশ্যই আপনি আমাদেরকে আমলের কথাটা বলে দেন। আল্লাহর হাবিব তখন বলে দিয়েছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা অধিক হারে সালামের প্রচলন ঘটিয়ে দাও। সুবহানাল্লাহ। যখনই দেখা হয় যার সাথে সালাম দাও, আগে তারে সালাম দাও। কি দাও? আগে সালাম দাও, তারপরে তার খোঁজ খবর নাও, কুশল বিনিময় করো। এই মুসলমান বাবাজিরা আমার, রসুল আবার সালামের শিক্ষাও দিয়ে দিয়েছেন, কে কাকে কিভাবে সালাম দিবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি, প্রথমে ওই ব্যক্তি সালাম দিবে যেই ব্যক্তি কোনো বাহনে চড়ে আরোহণ করে, গাড়িতে চড়ে আরোহণ করে, আর যেই ব্যক্তি পায়ে হেঁটে রাস্তা পার হয়, আরোহিত ব্যক্তি পদযাত্রী ব্যক্তিকে সালাম দিবে। সুবহানাল্লাহ। আরোহী ব্যক্তি পদযাত্রী ব্যক্তিকে, অর্থাৎ পায়ে যিনি হেঁটে যায় তেনাকে সালাম দিবে যিনি গাড়িতে চড়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে রাসূল বললেন, ওয়াল মাশি আলাল কাঈদ, উম্মতেরা রে শুনে নাও, যে লোকটা দাঁড়িয়ে আছে, উপবিষ্ট লোকটা বসা ব্যক্তিদেরকে সালাম দিবে। ওয়াল কালিলু আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। সুবহানাল্লাহ। কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। যেখানে মানুষের সংখ্যা কম আর যেখানে মানুষের সংখ্যা বেশি, বেশি লোকদেরকে কম যারা তারা সালাম দিবে। সুবহানাল্লাহ।
এই সিস্টেম নবী আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। সালামের এই পদ্ধতি সিস্টেম নবী আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেছেন, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে একবার সালাম দিয়েছি, সালাম দেওয়ার পর কোন গাছের আড়াল সে যখন হয়ে গেছে, কিংবা কোনো পাথরের আড়াল হয়ে গেছে, কোনো বৃক্ষের আড়াল হয়ে গেছে, কিংবা কোনো দেয়ালের আড়াল হয়ে গেছে, সালাম দেওয়ার পর ওই লোকটার সাথে তার 10 মিনিট 20 মিনিট সময় চলে গেছে, এখন আর তার সাথে দেখা হলো না। 10 মিনিট কিংবা 20 মিনিট আধা ঘন্টা পর যখন আবারই তার দেখা হয়ে গেল, ওই আগের লোকটার সাথে যখন তার আবার দেখা হয়ে গেল, আল্লাহর হাবিব বলে, আবারও তুমি তাকে সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ। অনেকে মনে করে একবার সালাম দিয়েছি আর দেওয়ার কি দরকার, কয় একবার দিছি আর দেওয়ার কি দরকার। অথচ হাদিস শিক্ষা দেয় না যে কোনো গাছের আড়াল হইলে কিংবা কোনো পাথরের আড়াল হয়ে গেলে আবার যখন তার সাথে তোমার দেখা হয় তুমি আবার তাকে সালাম দাও। প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, শুধু তাই না, আল্লাহর হাবিব আরো বলেছেন, এই সালামের মাধ্যমে একজন বান্দা আরেকজন বান্দার মাঝে সম্পর্কটা আরো মজবুত হয়। সালামের মাধ্যমে একজনের থেকে হিংসা লোপ পেয়ে যায়, একজন আরেকজন মুসলমানের প্রতি মহব্বত তৈরি হতে থাকে। এজন্য আমাদেরকে অধিক পরিমাণে সালাম দিতে হবে। সালাম দেওয়া আবার রসুলের সুন্নাহ, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিবা। যখনই সালাম দেওয়া হবে এটার উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক বলেন, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, যখন সে তোমাকে কিছু শব্দের মাধ্যমে তোমাকে সালাম দেয়, তখন কি করবা? বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তখন তুমি তার সালামের জবাবটা আরো উত্তম শব্দ চয়ন করে তার সালামের জবাব দিয়ে দাও।
ফর এক্সাম্পল, একজন লোক সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাধারণত একজন আরেকজনকে আসসালামু আলাইকুম এই এতটুকু শব্দের মাধ্যমে সালাম দেয়, কিন্তু এটার সাথে যখন আপনি আরো ভালো ভালো শব্দ জড়িয়ে দিবেন, তার জন্য যখন দোয়ার শব্দগুলো আরো জড়িয়ে দিবেন, তখন এটাতে ফজিলত বাড়ে না কমে? বাড়ে না কমে? আপনি বললেন আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আপনি যদি সাথে বলে দেন ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর রহমত বর্ষিত হোক, এতে করে লাভ হলো না ক্ষতি হলো?
লাভ হলো।
এরপরে যিনি সালামের জবাব দিবেন, অনেকেই শুধু এতটুকু বলে জবাব দিয়ে দেয় ওয়ালাইকুমুসসালাম। কি বলে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুমুসসালাম, আপনার উপরও আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আপনি এই শব্দগুলোর সাথে আরো কিছু শব্দ লাগাইয়া দেন, কেননা আল্লাহ বলেছেন বিআহসানা মিনহা আও রুদ্দুহা, আরো উত্তম শব্দ দিয়ে আপনি তার সালামের জবাব দেন। এখন উত্তম শব্দ কি? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি তার জন্য দোয়া করলেন যে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হোক, ওয়া মাগফিরাহ, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিন।
সুবহানাল্লাহ।